রাধে রাধে বন্ধুরা, আবারও একটা দারুণ স্বাদের রেসিপির সাথে আমার রান্নাঘরে আপনাদের স্বাগত জানাই। একটা লাউ দিয়ে নতুন রেসিপি, ইউনিক রেসিপি তোমাদের সাথে শেয়ার করব, যেটা সম্পূর্ণভাবে নিরামিষ। আর যারা লাউ খেতে পছন্দ করে না তারা অবশ্যই এই রেসিপিটা খেয়ে দারুণ লাগবে। তো কিছুটা পরিমাণে ছোলার ডাল আমি আগে থেকে ভিজিয়ে নিয়েছি আর লাউগুলোকে বড় বড় সাইজ করে কেটে নিয়েছি। একটা মিক্সি জারের মধ্যে এই লাউগুলোকে দিয়ে দেবো। তো লাউটাকে পেস্ট বানাবো। তো লাউটা দিয়ে দিচ্ছি আর দিয়ে দেবো এখানে কিছুটা পরিমাণে আদা, কাঁচা লঙ্কা আর যে ছোলার ডালটা ভিজিয়ে রেখেছিলাম সেই ছোলার ডালটা দিয়ে দেবো। এক বাটির মতো ছোলার ডাল এখানে ভিজিয়ে রেখেছিলাম, সেটা দিয়ে দেবো। এতে আর জল দেওয়ার প্রয়োজন হবে না, যেহেতু লাউটা জল থাকে প্রচুর পরিমাণে লাউতে, তা জলের প্রয়োজন আর হবে না। তো এটাকে আবার পেস্ট বানিয়ে নেবো। বেশি পাতলা ব্যাটার হবে না, একটা মিডিয়াম ব্যাটার হবে এরকম সাইজের। এতে আমি আর জল দিইনি, তো লাউতে যে জলটা ছিল সেই লাউয়ের জলেতেই এটা পেস্টটা রেডি হয়ে গেছে। তো অন্য একটা বাটি নিয়ে নিয়েছি, সেই বাটিতে দিয়ে দেবো দু টেবিল চামচের মতো আমি এখানে বেসন, কিছুটা পরিমাণে হলুদ আর কিছুটা পরিমাণে লাল লঙ্কার গুঁড়ো, নুন আর দেবো অল্প পরিমাণে একটু বেকিং সোডা আর দেবো দু টেবিল চামচের মতো এখানে যে লাউয়ের পেস্টটা রেডি করেছিলাম সেটা দিয়ে দেবো। ভালো করে মাখিয়ে নেবো। মাখিয়ে নিয়ে একটা পেস্ট রেডি করব। এতে জল আর দিতে হবে না, এই লাউয়ের পেস্টটা দিয়ে এটা রেডি হয়ে যাবে। যদি মনে হয় যে আরেকটু পেস্টের দরকার তো দিয়ে দিতে পারেন, কিন্তু জল দিয়ে এটা তৈরি করবেন করা যাবে না। তো এইভাবে হাতের সাহায্যে ভালো করে ফেটিয়ে ব্যাটারটা রেডি করে নিচ্ছি। ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট, চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আরও নিত্য নতুন রান্নার ভিডিও বা রেসিপি পাওয়ার জন্য ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের কাছে অনুরোধ রইল। আর পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করবেন। আমি যখনই কোনো নতুন ভিডিও আপলোড করব আপনাদের কাছে নোটিফিকেশন চলে যায়। তো ভালো করে ফেটিয়ে নেওয়ার পর আমি সর্ষের তেলটাকে গরম করে নিয়েছি। সর্ষের তেল গরম করে নিয়ে এবার ছোট ছোট সাইজের মতো বড়ার মতো এগুলোকে দিয়ে ভেজে নিচ্ছি। এপিট ওপিট করে ভালো করে এগুলোকে ভেজে নেব। বড়াগুলো অনেকটা পরিমাণে ফুলে উঠেছে। লাল লাল করে এপিট ওপিট করে এটাকে ভালো করে এবার ভেজে নেব। এটা যখন ভালো করে ভাজা হয়ে যাবে এবার এটাকে তুলে নেব। ভাজা হয়ে গেছে, তুলে নিচ্ছি।
আর লাউয়ের যে ব্যাটারটা রেখে দিয়েছিলাম সেইটাতে দিয়ে দেবো এবার কিছুটা পরিমাণে টক দই। এখানে চার টেবিল চামচের মতো টক দই নিয়েছি, সেই টক দই এতে এবার দিয়ে দিচ্ছি। দিয়ে দেবো একটুখানি হলুদ আর দেবো লাল লঙ্কার গুঁড়ো, মানে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিচ্ছি। দিয়ে ওটা ভালো করে পেস্ট বানাবো, মানে যেহেতু দই আছে ভালো করে ফেটিয়ে নেবো। এই অবস্থায় চাইলে আবারও একবার মিক্সির মধ্যে দিয়ে এটাকে রেডি করে নিতে পারেন। তো আমি চামচের সাহায্যে ভালো করে ফেটিয়ে নিয়ে এটাকে রেডি করে নিয়েছি। এবার এতে দিয়ে দেবো অনেকটা পরিমাণে জল, মানে মিক্সি ধোয়া অনেকটা জল এতে দিয়ে দেবো। বাটিটা ভর্তি করে আমি এখানে জল দিয়ে দিলাম। এই বাটিটার পরিমাণটা অনেকটা বড়, তো ততটা পরিমাণে আমি এখানে জলটা দিলাম। এবার যে কড়াটাতে মানে তেলগুলোতে আমি বড়াগুলো ভেজেছিলাম, বড়াগুলো তুলে নিয়ে সেখানে একটু কাল সাদা জিরে ফোড়ন দিয়ে দিলাম। দিয়ে এবার এই যে জল মিশিয়ে যে রেডি করেছিলাম লাউটা, সেটা এবার দিয়ে দেবো। এবার এটাকে ফুটতে দেবো, অনেকক্ষণ ধরে ফোটাবো। এটা ফুটে ফুটে যখন একদম কমে যাবে এটা রেডি হবে। তো কিছুক্ষণ এটাকে ফুটিয়ে নেবো। সাত থেকে আট মিনিট হাই ফ্লেমে এটাকে ফুটিয়ে নিচ্ছি। কিছুটা কমে গেছে, কালারটা অনেকটা চেঞ্জ হয়ে গেছে। তো এটাকে আরও কিছুক্ষণ আমি ফোটাবো। আরও সাত থেকে আট মিনিট এটাকে ফুটিয়ে নিলাম। আরও কিছুক্ষণ এটাকে ফুটিয়ে নিয়েছি। তো এটা একদম কমে এসছে অনেকটা পরিমাণে, কালারটা অনেকটাই চেঞ্জ হয়ে গেছে। তো এর সময় আমি দিয়ে দেবো নুন। নুনটা আগে দেওয়ার দরকার নেই, যখন ঝোলটা একদম কমে আসবে তখন এই নুনটা দেবেন, তাহলে স্বাদটা ব্যালেন্স হবে। এবার যে বড়াগুলো ভেজে রেখেছিলাম সে বড়াগুলো কতটা নরম এবং সফট হয়েছে দেখুন। এবার এই বড়াগুলোকে এবার একটা একটা করে এই ঝোলের মধ্যে দিয়ে দেবো। তো হাতের সাহায্যে একটুখানি প্রেস করে নেবো, নিয়ে এতে দিয়ে দেবো যাতে রসগুলো এতে ভালো মতো ঢুকে যায়। এইভাবেই আরও পাঁচ থেকে সাত মিনিট হাই ফ্লেমে এই বড়াগুলোকে আমি ফুটিয়ে নেব। পাঁচ থেকে সাত মিনিট পর গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দিয়েছি। তো বড়াগুলো অনেকটা পরিমাণে ফুলে গেছে। এবার একটা তড়কা দেবো, তার জন্য কিছুটা পরিমাণে সর্ষের তেল গরম করে নিয়েছি। এতে দিয়ে দেবো এবার জিরে, সর্ষে, কারি পাতা আর লাল লঙ্কার গুঁড়ো দিয়ে দেবো। দিয়ে এটা ফোড়নটা রেডি করে এর ওপর দিয়ে দেবো। এটা একটা মহারাষ্ট্রিয়ান খাবার, মহারাষ্ট্রে এই খাবারটা খুব প্রচলন আছে, যার স্বাদটা দারুণ হয়। আর যেহেতু এতে টক দই আছে, আরও সুন্দর লাগে খেতে। যারা লাউ খেতে পছন্দ করে না বা যারা পছন্দ করে লাউ খেতে, তো লাউয়ের এই নতুনত্ব রেসিপিটা তৈরি করে খেতে পারেন, তো অবশ্যই ভালো লাগবে। এবার উপর থেকে এই তরকাটা দিয়ে দেবো। কত সুন্দর লাগছে দেখতে।
তো আপনাদের একটা কেটে দেখাবো যে কতটা বড়াটা নরম এবং সফট হয়েছে। তো একটা বড়া তুলে নিচ্ছি, তুলে কেটে দেখাচ্ছি। আর ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট, চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আর নিত্য নতুন রান্নার ভিডিও বা রেসিপি পাওয়ার জন্য। আর ভিডিওটা এতক্ষণ দেখার জন্য বা শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের কাছে অসংখ্য ধন্যবাদ। তো একটা বড়া কেটে নিয়েছি, দেখুন কতটা নরম এবং সফট হয়েছে এবং এই বড়ার মধ্যে সমস্ত পরিমাণে ঝোলটা ঢুকে গেছে।